হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমার চ্যানেল Jaya's world-এ তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি চলে এসেছি আজকে আমার ছাদ বাগানে তোমাদের সাথে ফুল গাছের শেয়ার করতে। আমি কিছুদিন আগে গাঁদা ফুল গাছ তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তোমরা দেখেছো তো কিভাবে আমি বালির ভিতর মাটির ভিতর পুরনো গাছের ডাল কেটে কেটে বসিয়ে আমি কিভাবে মাটি বালির ভিতরে চারা তৈরি করে করে বিভিন্ন জায়গায় বসিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব আজকে একটা সম্পূর্ণ নতুন, এটা হলো যে গাছের ডালে কিভাবে মাটি দিয়ে ভালো করে মাটিটা ধরিয়ে কলম আর কি কিভাবে করে আমি গাছগুলো বসাবো। তো আমি সাধারণত আমরা গাছগুলো বসাই মাটিতে, যদি রোদ্দুর পায় তাহলে শুকিয়ে যাবে, আর বেশি যদি বৃষ্টি পায় তো আবার মরেও যাবে। তো যাই হোক, সেটা আমার যেমন গেছে কিছুদিন আগে আমি অনেক গাছ বসিয়েছিলাম, গাছগুলো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, ভালো হয়েছিল, কিন্তু হঠাৎ করে রোদ্দুর হলো, সব গাছগুলো আমার নষ্ট হয়ে গেল। তো আমি ভাবলাম যে আমি এরকমও গাছ আমি বসিয়েছি ডালের ভিতরে কলম করে করে, তো আমি ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করি, এটা একটা সম্পূর্ণ নতুন। তো এটা যদি তোমরা করো দেখবে তোমাদের একটা গাছও মারা যাবে না। তো আমি কিভাবে ওই কলমটা করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। বেশি না, 2-3 দিনের ভিতরেই গাছের একদম সুন্দর সুন্দর শিকড় বেরিয়ে গাছগুলো সুন্দর হবে। তো তাহলে চলো যা যাক, দেখা যাক আমি কিভাবে কলমটা করি। বন্ধুরা, আমি তাহলে তোমাদের দেখাই আমি কিভাবে গাছে কলম করব। দেখো, এই হলো আমার গাঁদা ফুল গাছ। এই গাঁদা ফুল গাছে আমি কলম করব। আমি সাধারণত জবা ফুল, টগর ফুল, বিভিন্ন ধরনের থোকা টগর, বিভিন্ন ধরনের আমি কলম করেছি, কিন্তু এটাও আমি করি, কিন্তু তোমাদের সাথে কোনোদিন আমি শেয়ার করিনি। তাই ভাবলাম এই বর্ষার দিনে অনেক সময় আমরা কষ্ট করে গাছ করি, কিন্তু অনেক সময় হয়তো পচেও যায়, আবার রোদ্দুরে হয়তো পুড়েও একদম নষ্ট হয়ে যায়, শুকিয়ে যায়, তখন আর গাছগুলো কিন্তু হয় না। একবার এই গাছের এই ডাল কেটে কেটে চারাগুলো করা খুব সাবধানে করতে হয়। যদি বেশি হয়তো জল পায় তো পচে যায়, আবার যদি আবার কোনো সময় রোদ্দুর হয় তো শুকিয়ে যায়। একবার যদি শুকিয়ে যায় আর কিন্তু সেই গাছটা হতে চায় না, ভালো হয় না। তো আমি ভাবলাম আমি এটা করে করে অনেক গাছের চারা আমি তৈরি করি। আমি সাধারণত মাটির ভিতর বালির ভিতর বেশি করি, এটা খুব কম করি। তো এইটা আমি ভাবলাম তোমাদের সাথে একটু দেখাই। তো যাই হোক, দেখো আমার এখানে এটা একটা হলুদ গাঁদা ফুল গাছ, আমি এটা বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম। এই গাছের চারাটা আমার ছিল না, একটাই চারা কিন্তু। তো এটা যদি আমি হয়তো ডাল কেটে কেটে আমি যদি বসাই, যদি একবার শুকিয়ে যায় বা যদি একবার পচে যায়, তাহলে কিন্তু আমার পুরো গাছটা নষ্ট হয়ে যাবে। আমার গাছের এই হলুদ গাছের চারাটা হয়তো আমি আর পাবোই না। হয়তো বাজারে আছে, হয়তো কোনো সময় যাওয়ার অভাবে বা কোনো সময় হয়তো আনতে পারলাম না। তো যাই হোক, সেই জন্যে আমি এটাকে খুব সাবধানে দেখো, আমি এটাকে সমস্ত ডালে আমি ভিজে ভিজে মাটি সব দিয়ে দিয়ে রেখে দিয়েছি দেখো। আর এটাকে আমাকে অবশ্য একটু মাঝে মাঝে জলে স্প্রে করতে হবে, হুড় করে জল ঢেলে দেবো না, আমাদের তো সকলেরই স্প্রে বোতল থাকে, তো একটু ভালো করে স্প্রে করে দিতে হবে মাঝে মাঝে আর কি। দিলে দেখবে 2-3 দিনের ভিতরে সমস্ত শিকড় এই গোড়া দিয়ে, এই গাছের এই যে ডালের এখান দিয়ে দিয়ে যেখান থেকে মাটি বাঁধা আছে সেখান থেকে সমস্ত শিকড় থোকো থোকো শিকড় নামবে। তখন আমি সাবধানে এখান থেকে কেটে কেটে নেব, কেটে কেটে। এখানে দেখো বন্ধুরা, এখানে দেখো, এখানে একটা আমার অরেঞ্জ কালারের গাঁদা ফুল গাছ আছে এইখানে প্লাস্টিকের এই ব্যাগটার ভিতরে। তো আমি এইখানে দেখো মাটি একদম শক্ত এঁঠেলে যুক্ত মাটি হলে এটা ভালো হবে, এঁঠেলে মাটি। তো যাই হোক, এইটা মাটিটা দিয়ে ভালো করে আমি গাছে ভালো করে চেপে চেপে দিয়ে দিয়েছি, যাতে না বৃষ্টির জলেও যাতে না ধুয়ে যায় সেইভাবে আমি রেখেছি। আর একটা এখানে আমি দেখো একটা টিস্যু পেপার ভালো করে বেঁধে রেখেছি, বা প্লাস্টিকও বেঁধে রাখা যায়। আমার হাতের কাছে একটা টিস্যু পেপার ছিল, তাই আমি বেঁধে রেখেছি। এইভাবে আমি করেছি, আরো তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। দেখো আমার এখানেও অনেকগুলো গাঁদা ফুল গাছ আছে। তো আমি এখানে দেখো মাটি দিয়ে সুন্দরভাবে আমি এটাকে দিয়ে রেখেছি। আর আমি কেমন শিকড় হয়েছে তোমাদের দেখাচ্ছি। দেখো এই একদম আগা থেকে আমি এখান থেকে কেটে নেব, কেটে নিয়ে এখান থেকে বসাবো, তাহলে আমার গাছটা একদম কোনো মরার সম্ভাবনাই থাকবে না। একদম আমি যদি কোনো, দেখো এই ডালটায় আমি সুন্দরভাবে মাটি ধরিয়ে দিয়েছি। আমি তোমাদের দেখাচ্ছি একটা অন্তত, এখানেও আরো সব দুই একটা করেছি। এইখানে মাটিগুলো আমি খুলে দিচ্ছি। দেখো, এই দেখো সাদা সাদা অসংখ্য, দেখো আমি বলবো না, তোমরাই বলবে। দেখো সাদা সাদা শিকড়, সব শিকড়। আমি একটু ধুয়ে দিই, তাহলে আরো ভালোভাবে দেখতে লাগবে, ভালো লাগবে। এই দেখো এখান থেকে পুরো আমি মাটিটা বেঁধেছিলাম আর পুরো একদম শিকড় হয়ে গেছে, একদম পুরো শিকড় হয়ে গেছে। এবারে আমি এখান থেকে কাটবো। আমি তোমাদের একটা ধুয়ে দেখালাম, কিন্তু আমি ধুবো না, আমি একদম আমার একটা টাইম আছে, 3-4 দিন পরে পুরো আমি কাটবো আর টবের ভিতর মাটি রেডি করা থাকবে, আমি বসিয়ে দেবো। এই গোড়া থেকে এখান থেকে কেটে নেবো, কেটে নিয়ে মাটি শুদ্ধ, মাটিটা তো আমি ধুয়ে দিলাম, তো মাটি তোমাদের দেখানোর জন্য, কিন্তু আমি যখন কাটবো গাছের ডালটা, আমি যখন মাটিটা কাটবো না, ওইটাকে একদম একদম খুব একটা ধারালো একটা কোনো কিছু দিয়ে আমি গাছটা আর কি কেটে নেব, কেটে নিয়ে অন্য পাত্রে বসিয়ে দেবো। দেখো একদম শিকড়ে ভর্তি হয়ে গেছে। বন্ধুরা আমি তোমাদের দেখাচ্ছি কিভাবে স্প্রে করতে হবে। দেখো একটা স্প্রে বোতল নিয়ে নিয়েছি, আর এই গাছের ডালগুলোতে আমি এই যে স্প্রে বোতল দিয়ে ভালো করে এরকম করে করে স্প্রে করে দেবো মাঝে মাঝে আর কি। যদি রোদ্দুর হয়, বর্ষা হলে তো দিতে হবে না, যদি বেশি রোদ্দুর হয় তাতেও কিন্তু আমার গাছগুলো হয়ে যাবে, আমার এই ডালগুলো থেকে সুন্দর সুন্দর শিকড় বেরোবে। আমি যে তোমাদের দেখালাম, দেখো আমি সমস্ত এরকম করে স্প্রে করে দেবো, মাটিটা ভিজে থাকবে আর সুন্দর একদম শিকড়ে ভরে যাবে, শিকড়ে ভরে যাবে। তখন আমি আমার একটা গাছে থেকে প্রচুর প্রচুর আমি চারা তৈরি করতে পারবো। দেখো এখান থেকে একটা, এখান থেকে একটা, এখানে চারটে ডাল আমি কলম করেছি, কলমই বলবো, কলম করেছি। এবার এখান থেকে থেকে গোড়া থেকে থেকে একদম ধারালো অস্ত্র দিয়ে একটা মানে ছুরি হোক, প্লেটই হোক, দিয়ে কেটে নেবো। একদম ডাইরেক্ট আমি টবের ভিতরে, প্লাস্টিকের গ্রো ব্যাগের ভিতরে, আমার এই ড্রেনের মতন জায়গায় যেখানে খুশি আমি বসিয়ে দেবো, একটা গাছও মরার সম্ভাবনা থাকবে না। তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু আমাদের এই যে আমাদের গাছে যে ফুলগুলো হয়, সমস্ত হয়তো থাবা ফুল, কোনোটা চুটকি হয়, চুটকিগুলো তো আমরা হয়তো তুলে ফেলেই দিই। তো যাই হোক, এই থাবা ফুলের গাছের ডাল যদি আমরা যত্ন করে রাখি, তো তাহলে আমাদের ওই ডাল কেটে কেটে কিন্তু মাদার গাছ থেকে সুন্দর সুন্দর ওই যে পুরনো গাছের ডাল থেকে কেটে কেটে, পুরনো গাছ থেকে ডাল কেটে কেটে সুন্দরভাবে যদি আমরা এইভাবে বসিয়ে দিই, বা মাটি বালি বা যেভাবে আমি করলাম তোমাদের কলম করে, এইভাবে যদি করি আমরা প্রচুর প্রচুর গাছ আমরা নিজেরাই নিজেদের গাছের চারা নিজেরাই তৈরি করতে পারবো। তাহলে বাজার থেকে আমাদের কিনতে হবে না। বাজারে কিন্তু কিনতে গেলে অনেক দাম নিয়ে নেয়। এক একটা গাছ যদি একটু প্রথমেই যদি আমরা গাছগুলো খোঁজ করি, যদি পাই 15 টাকা, 20 টাকা, 25 টাকাও নিয়ে নেয় এক একটা গাছ। তো আমাদের যদি এরকম থাকে তাহলে তো আমাদের কোনো ফুল গাছ কিনে ডাল কিনতেই হবে না। আমাদের নিজেদের চারা ইচ্ছা মতন তৈরি করব আর ইচ্ছা মতন বসাবো। আত্মীয় স্বজন যেখানে প্রয়োজন সেখানে সেখানে যা যা দরকার দেবো। আমি তো তাই করি। তো অনেককেই আমি বসিয়ে অনেককেই আমি এই গাছের ডাল আমি তৈরি করে করে দিই, অনেক জায়গায় দিয়েও এসেছি। তো যাই হোক, সেটা পরের কথা। তো তোমরা তাহলে এইভাবে, কেননা এই চারা কিন্তু প্রথমেই বাজারে পাওয়া যায় না, তখন যখন তাহলে গাছগুলো কিন্তু ঝাঁকালো হয় না। আমি যদি প্রথমেই আমি গাছগুলো বসিয়ে দিই আগস্ট মাসে। ছাদ বাগানে আমার বিভিন্ন রকম ফুল গাছ আছে। দেখো কোনোটা হয়তো কুঁড়ি এসেছে, এ দেখো এগুলো হয়তো সব কুঁড়ি এসেছে। এখন কিন্তু সেপ্টেম্বর মাস, এটা হয়তো কুঁড়ি এসেছে। আবার কিছু কিছু ফুলও আছে, তোমাদের দেখালাম, ফুলও হয়েছে। আবার কোনোটা গাছ আবার বসাচ্ছি, এরকম কাটিং, যেই গাছটা দেখছি নষ্ট হয়ে যাচ্ছে এদিক থেকে আবার কাটিং করে আবার আমি বসিয়ে দিচ্ছি। আবার নতুন নতুন গাছ আমার আবার তৈরি হয়ে যাচ্ছে। প্রায় সারা বছরই আমার ছাদ বাগানে গাঁদা ফুল গাছ থাকে। তাহলে বন্ধুরা, তোমরা আমার এই গাঁদা ফুল গাছে কলম করাটা দেখলে, আমি কিভাবে ডালের ভিতরে মাটি ধরিয়ে ধরিয়ে কিভাবে আমি কলম করেছি তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো যাই হোক, আমি বলবো ছাদ বাগানে তোমরাও এইভাবে করো। আর তোমরা তো মাটিতে বসাবে, আমরা যদি একটা গাছ আনি বাজার থেকে, সেই গাছটা হয়তো আমরা যত্ন সহকারে সেটাকে আমাকে করতে হবে, ডাল কেটে কেটে। যদি কোনোভাবে পচে যায় বা শুকিয়ে যায় তাহলে আমার গাছটাই নষ্ট হয়ে যাবে। তো আমি এইভাবে আমি করলাম, আমার তাহলে একটা গাছের চারাও নষ্ট হবে না। ভিডিওটা তোমরা দেখলে, আসি তাহলে, সবাই ভালো থেকো, টাটা।
বন্ধুরা, আমি তাহলে এই গাঁদা ফুল গাছের যে কলমগুলো বেঁধেছিলাম, দেখো একদম এখন শিকড়ে ভর্তি হয়ে গেছে। এখন আমি একটা কাঁচির সাহায্যে আমি কেটে নেব, একদম গোড়া থেকে এখান থেকে আস্তে আস্তে কেটে নিয়ে তারপরে আমার সমস্ত মাটি দেখো আমি রেডি করে রেখেছি, ড্রেনের ভিতর একদম ডাইরেক্ট বসিয়ে দেবো। দেখো এখানে সমস্ত টবের ভিতরে মাটি আছে। দেখো এখানে বন্ধুরা তোমাদের আমি আরো আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখো এখানে কেমন শিকড় হয়ে গেছে। দেখো এখানে একদম সাদা সাদা সব শিকড় নেমেছে। এবারে আমি এই গাছটাকে এইখান থেকে এই ডালের এখান থেকে কেটে আমি একদম ডাইরেক্ট বসিয়ে দেবো। এতে গাছটা খুব ভালো হয়। এমনি ডাল বসানোর থেকে এই গাছের এখানে যে মাটি একটু গোবর সার সামান্য দিই, সেটা যে আরো ডালটা আরো খুব গোড়াতেও মাটি পায়, আবার এখানেও সুন্দর মাটি গোবর সার পায়, তার জন্য গাছটা এত সুন্দর হয়েছে। দেখো এখন আমি এটাকে এখান থেকে কেটে নেব, কেটে নিয়ে আমি একদম ডাইরেক্ট বসিয়ে দেব। আরো আমি ডালটা কেটে নিয়েছি, এখন আমি এখানে এই টবের ভিতরে প্রতিস্থাপন করে দেব। এইভাবেই আমি বসিয়ে দেব, দিয়ে মাটি দিয়ে সুন্দরভাবে আমি দিয়ে দেবো। আবার পরবর্তীতে এসে দেখাবো আমার গাছগুলো কেমন হয়, কেমন ফুল হয়। আরো আমি গাছ আর একটা আরো কাটছি। দেখো এখান থেকেও আমি একটা ডাল, এই ডালগুলো আমি সবই কেটে নেব একটা কাঁচির সাহায্যে। এখান থেকে আমি কেটে নিচ্ছি। বন্ধুরা আমার তাহলে সমস্ত কলম করা গাছগুলো আমি বসিয়ে দিয়েছি। দেখো একদম পুরো যেন মনে হয় নতুন গাছ, অনেক দিনের গাছ। দেখো একদম সতেজ, আরো সমস্ত ডালপালা ছেড়ে গেছে, একদম ঢলঢল করছে। এই গাছ আর মরার কোনো সম্ভাবনাই নেই। আমি বলবো তোমরাও এইভাবে কেটে গাছে মাটি ধরিয়ে এইভাবে কলম করে করে গাছ বসাও, দেখবে একটা গাছও মারা যাবে না। সুন্দর সুন্দর গাছ হবে, ফুলে ভর্তি হয়ে যাবে। আমি সমস্ত বসিয়ে দিয়েছি, দেখো এখানে বসিয়ে দিয়েছি, এখানেও সমস্ত আমি বসিয়ে দিয়েছি। ওদের এক ঝলক আমি দেখিয়ে দিলাম।